জোর করে এক ব্যক্তির দখলে থাকা খাস জায়গা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান টেকনো ইন্ডিয়া নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বুধবার এমনই অভিযোগ করলেন বিমল বর্মন নামে এক ব্যক্তি।
2011-12 অর্থবর্ষে তৎকালীন বামফ্রন্ট সরকার টেকনো ইন্ডিয়া গ্রুপকে বিশ্ববিদ্যালয় খোলার জন্য 12 কানি 2.5 গন্ডা জায়গা চুক্তির মাধ্যমে বন্দোবস্ত দিয়েছিল। পরবর্তীকালে টেকনো ইন্ডিয়া গ্রুপ নাকি তাদের সেই জায়গার পার্শ্ববর্তী সরকারি জমি দখল করে অনেকটাই বাড়িয়ে নিয়েছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, বিমল বর্মন নামে এক ব্যক্তি বুধবার অভিযোগ করেন, দীর্ঘ বছর ধরে সেখানে একটি খাস জায়গায় উনি বসবাস করে এসেছেন। যদিও বর্তমানে তিনি আগরতলায় থাকেন। নিজের দখলে থাকা জায়গায় বিমল বাবু বেড়া দিয়ে রেখেছেন। অভিযোগ, এর মধ্যে সেই খাস জায়গা বিনা অনুমতিতে টেকনো ইন্ডিয়া গ্রুপ জোর করে বেড়া ভেঙে দখলের চেষ্টা করছে স্থানীয় কিছু লোকের মদতে পুলিশের সাহায্যে। উনার অভিযোগ, মহেশ খলায় 17.5 গন্ডা জায়গা প্রায় 40 বছর ধরে তিনি ভোগ দখল করে আসছিলেন।
আমি বাউন্ডারি ওয়াল দিয়েছি, কিন্তু পরবর্তী সময়ে মহেশখলার কয়েকজন লোক নিয়ে এবং আমতলী থানার পুলিশ এনে ওদের জায়গা বলে মিথ্যা কথা বলে ওরা এটাকে ভেঙে দিয়েছে। কিন্তু দেখা গেছে যে আমার জায়গার যে খতিয়ান সেটা ওদের নয়, সেটা ত্রিপুরা সরকারের জায়গা। আমরা ত্রিপুরা সরকারের অধীনে যখন সরকার চাইবে তখন তো আমরা খাসের জায়গা ছেড়ে দিতে হবে, এটা ঠিক আছে, কিন্তু কলেজ তো নিতে পারে না।
প্রায় 40 বছর ধরে দখলে থাকা জায়গা সরকার চাইলে বিমল বর্মনকে যে কোনো সময় ছেড়ে দেবেন বলে জানান। দাবি উঠেছে ঘটনার তদন্তের। Bureau report, news today.